হ্যাঁ,
আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমরা আজকে ঘুরতে ঘুরতে এসেছি। আপনারা চাইলে আপনিও আসেন।
মামা বাবার সাথে ঘুরতে আসলাম, আপনারা সবাই আসেন।
আমরা মামার সাথে পাপার সাথে ঘুরতে ঘুরতে আসলাম, আপনারাও আসেন।
ধন্যবাদ।
তো হচ্ছে ভালো আছে।
হ্যাঁ,
আবার one, two, three, let's go.
চলো আমরা এবার
আমার ভিতরে না বেনিফিট নেই না।
রোজা কি দেখতেছো? নাচো।
আমার মাথায় নেই।
কোথায় উঠবা? কোথায়? তুমি লাফ দাও তো এখান থেকে। হ্যাঁ দেখি, তুমি কি ফুল উপরে উঠতে পারবা? পুরো উপরে ওঠো। হ্যাঁ দাও।
কি মা লেগেছে?
না লাগেনি।
পরে যাবো মা।
এখানে কি সুন্দর ঝর্ণা, বাবুর জুতা, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
কি বাবুর জুতা লাইটে?
দেখেন কি মজা করতেছে লাইট নিয়ে। হুম, কালারিং লাইট, মজা লাগতেছে তাই না রোজা বাবু? হ্যাঁ, আজব কি মজা। হুম, কি লাইট এটা? Magic light, magic light Roza.